যে কোনো চাকরির জন্য প্রতিযোগিতামূলক প্রস্তুতি নিতে সম্পূর্ণ ফ্রিতে সাবস্ক্রাইব করুন সম্পূর্ণ ফ্রি শিক্ষামূলক অনুষ্ঠান পরীক্ষাগুরু। নিত্য নতুন সহজ ও সুকৌশল শেখার জন্য ঘন্টিতে ক্লিক করে সবার আগে ভিডিও দেখার সুযোগ নিন। আমি শম্ভু, আপনাকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, পরীক্ষাগুরু ইউটিউব চ্যানেলে আপনাকে সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা শিখব গুণের জাদু, অর্থাৎ 1 সেকেন্ড 2 সেকেন্ডে যে কোনো সংখ্যা 5-এর সঙ্গে, 25-এর সঙ্গে, 125-এর সঙ্গে, 15-র সঙ্গে যে কোনো সংখ্যা 2 অঙ্কের, 3 অঙ্কের, 4 অঙ্কের, 5 অঙ্কের আপনি 1 সেকেন্ড 2 সেকেন্ড 3 সেকেন্ডে মাইন্ড ক্যালকুলেশন করে কলম এবং খাতা ছাড়া আপনি কিভাবে উত্তর বের করতে পারেন এই বিষয় নিয়ে আজ আমরা চর্চা করব। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সম্পূর্ণ ফ্রি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টিতে একটা ক্লিক করে দেবেন, যেন যত সব ভিডিও আমরা আপলোড করব যেন আপনারা প্রথম দেখার সুযোগ পান। ঠিক আছে, তো চলুন বন্ধুরা শুরু করি। তো শুরু করব আজ যে ট্রিক্সগুলো, এ হচ্ছে আপনার 5-এর ট্রিক্স, অর্থাৎ 5-এর ট্রিক্স, 25-এর ট্রিক্স, 5-এর ট্রিক্স, 25-এর ট্রিক্স এবং 125 15-র ট্রিক্স। অর্থাৎ এই 5-এর সঙ্গে যে কোনো সংখ্যা আপনার পূরণ করতে দিক আপনাকে, আপনি 1 সেকেন্ডের রেজাল্ট বের করে নিতে পারবেন। এর যে ট্রিক্সটা হচ্ছে, এই ট্রিক্সটা আপনি ফলো করুন। আমি কি এই ট্রিক্সটা হচ্ছে 5-এর যেটা ফর্মুলা আপনার, ঠিক আছে, 5-এর যেটা ফর্মুলা এটা হচ্ছে আপনি এই সংখ্যাটাকে, যে সংখ্যাটা n into 5, মানে অর্থাৎ যে সংখ্যাটা আপনার দেওয়া থাকবে একে এনকে দুভাগ করে 10 দ্বারা গুণ, অর্থাৎ যে সংখ্যাটা আপনার 5-এর সঙ্গে থাকবে ওটাকে আপনি আধা করবেন এবং একটা জিরো লাগাবেন। ঠিক আছে, 5-এর ফর্মুলা হচ্ছে আপনার সংখ্যাটাকে আধা করে একটা জিরো লাগাবেন। 25-এর ফর্মুলা হচ্ছে আপনার সংখ্যাটাকে 4 ভাগ করে দুটো জিরো লাগাবেন। ঠিক আছে, 4 ভাগ করে দুটো জিরো লাগাবেন। আর 125-এর যেটা ফর্মুলা হচ্ছে, 125-এর সঙ্গে যে কোনো অঙ্কের 4 অঙ্কের 5 অঙ্কের যে কোনো সংখ্যা দিক, এই সংখ্যাটাকে আপনি 8 ভাগ করবেন, এটাকে 8 ভাগ করবেন এবং 3টা জিরো লাগাবেন। ঠিক আছে, এখানে 3টা জিরো লাগাবেন, অর্থাৎ 1000 দিয়ে পূরণ করতে হবে। ঠিক আছে, তো আপনার হয়ে গেল 125-এর ফর্মুলা। 15-এর ফর্মুলা হচ্ছে যে সংখ্যাটা দেওয়া থাকবে এর 1.5 গুণ, অর্থাৎ এই সংখ্যাটাকে দুভাগ করে 3 দিয়ে গুণ করে আবার 10 দিয়ে গুণ, অর্থাৎ এই সংখ্যাটাকে 1.5 গুণ করে, অর্থাৎ এই সংখ্যাটাকে আধা করে এই সংখ্যার সঙ্গে যোগ করে দেবেন। ঠিক আছে, যখন এক্সাম্পল দেবো তখন আপনারা অতি সহজে 15-এর ফর্মুলাটা একটু আলাদা। ঠিক আছে, তো চলুন শুরু করি। তো এক্সাম্পলে আমরা 5-এর ফর্মুলা প্রথম দেখব। 5-এর ফর্মুলাটা এখানে দেখুন 22 দেওয়া আছে। আর 5-এর ট্রিক্সটা ছিল কি, আপনার সংখ্যাটাকে আধা করবেন আর একটা জিরো লাগাবেন। ঠিক আছে, সংখ্যাটাকে আধা করে একটা জিরো, অর্থাৎ 22 দেওয়া আছে, 22কে আধা করুন 11 হয়ে গেল, 11-র সঙ্গে একটা জিরো লাগিয়ে দিন 110। অর্থাৎ আপনি এখানে 22কে আধা করলে 11 হলো, আর 11-র সঙ্গে একটা জিরো লাগিয়ে দিন, বাস আপনার রেজাল্ট হয়ে গেল, ঠিক আছে। আপনি 1 সেকেন্ডে হয়ে গেল। তো 146 অর্থাৎ 146, 146কে যখন আপনি আধা করবেন তখন আপনি পেয়ে যাবেন কত? 73, 73-র সঙ্গে একটা জিরো লাগিয়ে দিন, বাস আপনার ট্রিক্স হয়ে গেল। তো পাঁচের ফর্মুলা ক্লিয়ার, অর্থাৎ আপনার সংখ্যাটাকে আপনি আধা করবেন, একটা জিরো লাগাবেন। এটাকে আপনি আধা করুন, আধা করলে পাবেন কত? 2468, একে যখন আধা করবেন 1234 পেয়ে গেলেন, ঠিক আছে। 1234, একটা জিরো লাগিয়ে দিন, বাস আপনার হয়ে গেল। তিনটা অঙ্ক 3 সেকেন্ডে আপনি অতি সহজেই ক্লিয়ার করে নিতেন। অর্থাৎ সংখ্যাটাকে আপনি আধা করলেন আর একটা জিরো লাগাই দিবেন, বাস পাঁচের ফর্মুলা ক্লিয়ার। এবার আসুন আমরা আলোচনা করব 25-এর যেটা ফর্মুলা, 25-এর ফর্মুলাটা প্রথমেই বলেছিলাম সংখ্যাটাকে 4 ভাগ করে দুটো জিরো, সংখ্যাটাকে 4 ভাগ করে তার সঙ্গে দুটো জিরো লাগাবেন। অর্থাৎ এখানে যদি আপনার 88কে 4 ভাগ করি তাহলে পাবো 22, আর এর সঙ্গে দুটো জিরো লাগিয়ে দিন, বাস আপনার রেজাল্ট হয়ে গেল। আপনি ক্যালকুলেশন করুন, ক্যালকুলেটর দিয়ে, কম্পিউটার দিয়ে, যা কিছু দিয়ে করতে পারেন, এটাই হবে উত্তর। আর এটাকে যখন আপনি দু সারি পূরণ করবেন, দু সারিতে পূরণ করতে গেলে অন্তত 2 মিনিট সময় দরকার আছে, ঠিক আছে। এরপরে আবার যোগ করতে পারে, যোগ করতে গিয়ে অনেক সময় একটা ডিজিট ভুল হয়ে গেলে অনেক সময় প্রয়োজন আছে, অর্থাৎ 2, 4, 5 মিনিট লেগে যেতে পারে। এটা আপনি 2 সেকেন্ডে ক্লিয়ার করতে পারবেন, ঠিক আছে। তো এবার এই এখানে ফর্মুলাটা অ্যাপ্লাই করুন, অর্থাৎ 4 ভাগ করে দুটো জিরো, 4 ভাগ করলে আপনি পাবেন কত? 72, 72-এর অর্ধেক হচ্ছে আপনার 36, ঠিক আছে। 144-এর আধা 72, 72-এর আধা 36, 36-এর সঙ্গে যখনই আপনি দুটো জিরো লাগিয়ে দিলেন বাস হয়ে গেল। আপনি কম্পিউটার মারুন, সেম হবে। এবার আসুন 4 অঙ্কের একটা ডিজিটে যাই, ঠিক আছে। 4 অঙ্কের ডিজিটে গেলে 4 অঙ্কের ডিজিট 4936, অর্থাৎ 4936কে যখন আপনি 4 ভাগ করবেন তখন ডাইরেক্ট করে দিন, এই চারদিক এটা কাটুন 4 একবার, 9কে কাটুন দুইবার, থাকলো 1, হয়ে গেল 13, 13-র মধ্যে 3 বার, ঠিক আছে, হয়ে গেল 12, থাকলো 1, এখানে 16 হয়ে গেল, 4 4 16 1 2, দুটো জিরো লাগিয়ে দিন, বাস আপনার রেজাল্ট হয়ে গেল। এটাকে যখন আপনি বড় বড় করে সাধারণ নিয়মে করতে যাবেন তখন আপনাকে এটা হয়তো ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আশা করি এই ট্রিক্সটা আবার একবার ফলো করুন। এখানে যে 144-এর অর্ধেক 72, 144 অর্ধেক 72, 72 অর্ধেক 36, 4 ভাগ করে দিলাম আর দুটো জিরো লাগিয়ে দিলাম, ঠিক আছে। এটা হয়তো আগে স্কিপ হয়ে গেছিলো, ঠিক আছে। তো এখানে 36 অর্থাৎ 4 ভাগ করলে এমনিও 4 ভাগ করতে পারেন। এই ট্রিক্সটা 4 দিয়ে যখন 14 ভাগ করলেন 3 3 থাকলো 2, 24 হয়ে গেল, 24-এ 4 দিয়ে ভাগ করলে 400 গুণ 24, ঠিক আছে, আর দুটো জিরো, অর্থাৎ n/4 into 100 ছিল ফর্মুলাটা, হয়ে গেল। এখন দেখুন আপনার 125-এর ফর্মুলা। 125-এর ট্রিক্সটা প্রথমেই বলেছিলাম আপনাকে, সংখ্যাটাকে 8 ভাগ করে 3টা জিরো, সংখ্যাটাকে 8 ভাগ করে 3টা জিরো। 125-এর ট্রিক্স যেটা ছিল, সংখ্যাটাকে 8 ভাগ করে 3টা জিরো, অর্থাৎ এই সংখ্যাটাকে আপনি 8 ভাগ করুন, 8 ভাগ করলে 8 11 গুণ 88, অর্থাৎ আপনি পেয়ে গেলেন কত? 11। ঠিক আছে, 11কে যখন আপনি 11-র সঙ্গে 3টা জিরো দিন, আপনার হয়ে গেল। ঠিক আছে, 11-র সঙ্গে 3টা জিরো দিয়ে গেলে আপনার হয়ে গেল 11,000। আর এটাকে 8 ভাগ করুন, এই সংখ্যাটাকে 8 ভাগ করতে হবে আর 3টা জিরো দিতে হবে। এটাকে 8 ভাগ করুন, 120, 120-এ 8 15 120, অর্থাৎ 15, 15-এর সঙ্গে 3টা জিরো হয়ে গেল 1 সেকেন্ডে। ঠিক আছে, এবার দেখুন 4 অঙ্কের ট্রিক্সটা 8 ভাগ করলে ডাইরেক্ট করে দিন, 9 কাটুন, একবার গেল থাকলো 18, দুইবার দিলেন থাকলো 8 দুগুণ 16, থাকলো 2, 24 হয়ে গেল, 3 8 গুণ 24 থাকলো, চলে গেল 24, এখানে 8 একবার, ঠিক আছে, 1 2 3 হয়ে গেল 4 অঙ্কের। এখানে দেখুন 4 অঙ্কের 125 সঙ্গে পূরণ 3 সারি যখন পূরণ করবেন এতে অন্তত 5 থেকে 7 মিনিট সময় প্রয়োজন আছে যদি আমরা নর্মালভাবে করি। তবে এই ট্রিক্স অ্যাপ্লাই করতে আপনাকে কত সেকেন্ড লাগলো? 2 সেকেন্ডে আপনার ক্লিয়ার হয়ে গেল। ঠিক আছে, তো ওটার যে ফর্মুলা ছিল n/8 into 1000। ঠিক আছে, এবার দেখুন 15 ফর্মুলাটা একটু আলাদা। 15 ফর্মুলাটা আমরা কি করে ইউজ করব, অর্থাৎ শর্ট ট্রিক্স দেড় গুণের সঙ্গে একটা জিরো হয়, দেড় গুণের সঙ্গে একটা জিরো, দেড় গুণ করতে হলে এর আধা করতে হবে। এটা ধরুন এটা এক গুণ 44, এটা এক গুণ, এর আধা গুণ যখন করবেন হয়ে গেল 22, 22 আর 44 যখন যোগ করলেন তখন হয়ে গেল দেড় গুণ, অর্থাৎ 66। ঠিক আছে, আপনার হয়ে গেল 66, 66-র সঙ্গে যখন একটা জিরো দেখেন হয়ে গেল আপনার উত্তর। ঠিক আছে, এবার 120কে আধা করুন 60, 60 120-এর সঙ্গে যখন যোগ করলেন হয়ে গেল 180, আর একটা জিরো দিয়ে দিন, বাস আপনার ট্রিক্স হয়ে গেল। এটাকে করতে গেলে 5 মিনিট লাগবে, নর্মালভাবে করলে এটাকে ট্রিক্স অ্যাপ্লাই করলে 2 সেকেন্ডে ক্লিয়ার। যখনই আপনি ডেইলি 10টা 20টা করে প্র্যাকটিস করবেন, যখন আপনি কম্পিটিটিভ এক্সামে বসবেন, এর আগে আপনি যখন ডেইলি 10টা 20টা 30টা করে নিজে তৈরি করে প্র্যাকটিস করবেন, তখন আপনার এটা আরও ইজিলি চলে আসবে, আরও শর্ট টাইমে চলে, মিনিট সেকেন্ডে আপনি ক্লিয়ার করতে পারেন। এটা 4 অঙ্কের, ঠিক আছে, 24 2 4240, 4240, একে আপনি আধা করুন, আপনি পাবেন 2120, ঠিক আছে, 2120 পেয়ে গেলেন আপনি। তো 2120 যখন এর সাথে যোগ করে দিলেন তো কত পাবেন আপনি?
6360, অর্থাৎ আপনি পেয়ে গেলেন 6360, এর সঙ্গে একটা জিরো দিয়ে দিলেন, বাস আপনার হয়ে গেল 4 অঙ্কের। তো বন্ধুরা আশা করি ট্রিক্সগুলো বুঝতে পেরেছেন। তো আপনাকে এর জন্য যেটা করতে হবে এটা হচ্ছে আপনার হ্যাভি হ্যাভি প্র্যাকটিস করতে হবে, ডেইলি 10 20 30টা করে এক একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, নিজে তৈরি করে করতে হবে। আর যখনই আপনার 100-200 ট্রিক্স, 100-200 আপনি করে নেবেন অঙ্ক, বের করে নেবেন রেজাল্ট মাইন্ড ক্যালকুলেশন করে, তখন আপনার স্পিড এত হবে যে আপনার খাতা কলম ছাড়াই আপনি যে কোনো 4 অঙ্কের 5 অঙ্কের মাল্টিপ্লিকেশন আপনি ইজিলি করতে পারেন। এর নেক্সট ভিডিওতে আমরা শিখব তিন অঙ্কের, অর্থাৎ 3 অঙ্কের পূরণ, 3 অঙ্কের পূরণ ইন্টু 3 অঙ্কের পূরণ, অর্থাৎ 3 সারির পূরণ আমরা 1 সেকেন্ডে 2 সেকেন্ডে কী করে করবো, 4 সারির পূরণ কী করে 1-2 সেকেন্ডে করবো, ঠিক আছে। তো এই ট্রিক্স নেক্সট ভিডিওতে শিখবো। তো বন্ধুরা প্র্যাকটিস করার জন্য আমি কিছু কোয়েশ্চেন আপনাকে কালেকশন করে দিলাম, 4টা কোয়েশ্চেন আপনি নিজে সলভ করবেন, ঠিক আছে। সলভ করে কমেন্ট বক্সে জানাবেন এবং যদি বুঝতে অসুবিধা হচ্ছে কমেন্টে জানাবেন। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।